হ্যালো এভরিওয়ান, আজকে এটি Canva সিস্টেম তৈরি করা হলো। এখানে জাস্ট হচ্ছে পোস্ট সিলেক্ট করলাম, সেই অনুপাতে পোস্টগুলো চেঞ্জ হয়ে গেল। এখানে ইমেজ টিমেজ সব চেঞ্জ হয়ে গেল। আমি চাইলে এখানে লোগো চেঞ্জ করে দিতে পারি, এখানে ওয়াটারমার্ক চেঞ্জ করে দিতে পারি। তো ইমেজ এরকম ডিজাইন হয়ে যাবে, যদিও এখানে সিমিলার ডিজাইন এখন আছে, পরবর্তীতে চেঞ্জ আনা হবে বিস্তারিত কমেন্টে। তো এখানে যখন ডাউনলোড বাটন ক্লিক করব, এই যে ইমেজটি ডাউনলোড হয়ে গেল। তো আমরা এখানে চাইলে গ্রেডিয়েন্ট কালার চেঞ্জ করতে পারি। গ্রেডিয়েন্ট কালার চেঞ্জ হয়ে গেল, ব্ল্যাক দিতে পারি, এরকম চেঞ্জ হয়ে গেল। তো চেঞ্জ হয়ে গেল। তো এই অবস্থায় যদি আমি ডাউনলোড করি তাহলে আবার ডাউনলোড ইমেজটি হয়ে যাবে। এই যে ইমেজটি ডাউনলোড হয়ে গেল। তো খুব সুন, ভেরি সুন আমি এটাতে আরও কিছু টেমপ্লেট তৈরি করবো। আপাতত দুইটা টেমপ্লেট আছে, আস্তে আস্তে আরও টেমপ্লেট ইনক্লুড করব। তো কারো যদি দরকার হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো।